আপনি চান যে আমি সারা জীবন সেটা পালন করি, আপনি তাহলে আমাকে দয়া করে আপনি আমাকে নসিহত করুন। তখন আল্লাহর নবীর মেয়ে হযরতে মা ফাতেমাতুজ জাহরা আমাকে বলেছিল, কখনো কোনো বন্দি দেখলে তাদেরকে সাহায্য করিও, তাদের থেকে যেটা লাগবে সেটা দিয়ে তাদেরকে কি করিও, সাহায্য করিও। তো আমি হযরতে মা ফাতেমার ওই হুকুমটা পালন করে আসছি। আমি দেখলাম এই বাজারের মধ্যে কতগুলো বন্দি নিয়ে যাওয়া হচ্ছে, আমি মা ফাতেমার হুকুম অনুযায়ী আপনাদের কি প্রয়োজন আছে সেটা আমি জিজ্ঞাসা করে আপনাদের প্রয়োজনটা আমি পূর্ণ করার জন্য চেষ্টা করেছি। তখন হযরতে জয়নব কিন্তু নিজের পরিচয় দিচ্ছেন না যে আমি মা ফাতেমার মেয়ে, পরিচয় দেন নাই। তিনি বলছেন যে আমরা তো মজলুম, আমাদের উপর তো জুলুম করা হচ্ছে, মজলুমের দোয়া আল্লাহর দরবারের মধ্যে কবুল হয়। হে খাতুন, তোমার অন্তরে যদি কোনো ফরিয়াদ থেকে থাকে তুমি আমাকে বলতে পারো, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন তোমার সেই ফরিয়াদটা কবুল করে। এই কথা বললেন মা ফাতেমার মেয়ে হযরতে জয়নব। হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, তখন ওই মহিলা বলল যে আমার থেকে দুনিয়াবি তেমন কোনো চাওয়া পাওয়া নেই, যদি আপনি চান আমার জন্য একটা দোয়া করিয়ে, আমার জন্য একটা দোয়া করবেন। সেটা কি? তো ওই মহিলা বলছে, আমি যখন মদিনা পাকে ছিলাম, আমি হযরতে মা ফাতেমার ঘরে দুইটা শাহজাদা দেখেছি, একটা একটার নাম হযরত ইমাম হাসান আর একটার নাম হযরত ইমাম হোসাইন। একটা শাহজাদি দেখেছি যিনার নাম হযরত জয়নব। তো আমি শুনেছি মা ফাতেমার সন্তান হযরত ইমাম হাসানকে বিষ দেওয়া হয়েছে, তিনি ইন্তেকাল করেছেন। তো তো ওই মহিলা বলছে যে হে খাতুন, আপনি যদি আল্লাহর দরবারে কোনো একটা দোয়া করতেই চান আমার জন্য, তাহলে আল্লাহর দরবারে এই দোয়াটা করেন, আমি মৃত্যুবরণ করার আগে একটা বার হলেও যেন মা ফাতেমার ছেলে হযরত ইমাম হোসেন এবং মা ফাতেমার শাহজাদে হযরত জয়নবকে দেখতে পান। এই দোয়াটা চাইলেন, আপনি যদি পারেন আমার জন্য এই দোয়া করেন, আমি মা ফাতেমা যে ছেলেটা বেঁচে আছে হযরত ইমাম হোসেন এবং শাহজাদে হযরত জয়নবকে আমার এই বাকি জীবনে আমি যেন একটা বার ওনাদেরকে দেখতে পাই। তখন হযরত জয়নবের কলিজা ফেটে গেল। হযরত জয়নব আর সহ্য করতে পারলেন না। হযরত জয়নব বললেন, হে খাতুন, তুমি যে দোয়া করেছো আল্লাহর দরবারের মধ্যে সেটা কবুল হয়েছে। তুমি এই বর্ষার অগ্রভাগের মধ্যে যে মাথা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা ফাতেমার সন্তান হযরত ইমাম হুসাইনের সন্তান। আর তোমার সামনে যে বন্দী মহিলাকে তুমি পানি দিয়েছো, যে বন্দী মহিলাকে তুমি চাদর দিয়েছো, আমি হচ্ছি মা ফাতেমার ছেলে মেয়ে হযরত জয়নব। তোমার দোয়া আল্লাহর দরবারের মধ্যে কবুল হয়েছে, আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমরা কোন ইতিহাস আমরা শুনছি, আমরা কেমন কলঙ্কিত হলাম মুসলমান জাতি হয়ে আলে রসুলকে বন্দি বানিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আল্লাহর নবীর পরিবারের এক একটা ফুলকে হত্যা করা হয়েছে, শিশু থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত সবাইকে মারা হয়েছে, যারা ছিল নারীদেরকে বেপর্দা করা হয়েছে, ওনাদের কাপড় চোপড় ছিঁড়ে গিয়েছে, শরীর ঢাকার জন্য একটা চাদর পর্যন্ত দেয় নাই, তারা আবার নিজেকে মুসলমান পরিচয় দেয়। আল্লাহর নবী আর আল্লাহর নবীর বংশধর কোরবান। আমার যদি হাজার লাখ কোটি জীবন থাকতো, আল্লাহর নবীর আহলে বাইতের একটা শিশু সন্তান, আলে রসুলের মধ্যে ইমাম হুসাইনের শিশু সন্তান ছয় মাস বয়সে হযরত আলী আসগরের জন্য আমার হাজারটা জীবন কুরবান হোক, হযরত আলী আসগরের কদমে কুরবান হোক। আলে রসুল কাকে বলেছে? আপনি কার বিরুদ্ধে লড়বেন? আপনি কাকে চাপিয়ে কথা বলবেন? একটা কথা বলি, উপমহাদেশের মধ্যে অনেক মানুষ আমরা আছি, আমরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামতে বিশ্বাসী। একটা জিনিস আমি সিম্পল একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার সামনে যখন এটা যুদ্ধের মাঠ আর কি, আপনার সামনে ওই পুরুষ ওই মহিলারা দাঁড়িয়ে আছে যিনাদের শরীরে আমার নবীর রক্ত প্রবাহমান। আমার নবীর যে রক্ত মুবারক পান করে হযরতে মালিক উহুদের প্রান্তের মধ্যে যখন নবীর দাঁত মুবারক শহীদ হয়, রক্ত মুবারক গুলো নিয়ে যখন খেয়ে ফেললো, এই রক্ত মুবারক খাওয়ার কারণে জাহান্নামের আগুন ওনার জন্য হারাম হয়ে গেল। আমার নবীর রক্ত মুবারক যেই শরীরে প্রবাহমান, সেই রক্তকে আপনার থেকে শ্রদ্ধা করতেই হবে। ইনারা হচ্ছেন আমার নবীর রক্ত, আমার নবী হচ্ছেন কুল কায়নাতের মুনিব। আমার নবীর জন্য আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, যাহা কিছু রয়েছে সব কিছু আমার নবীর জন্য সৃষ্টি করা হয়েছে। আমার নবীর আল, আমার নবীর পরিবার, আমার নবীর রক্ত, এইভাবে করে ওনাদেরকে হত্যা করা, এইভাবে করে ওনাদের উপরে ঘোড়া দৌড়ানো, ওনাদের হাতের মধ্যে শিকল বন্দি করা, লানত এরকম মুসলমানের উপর, লানত এরকম মুসলমানের উপর। আহলে বাইতকে অন্তর থেকে ভালোবাসবেন। এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে এমন অনেক মানুষ আছে যারা হযরত ইমাম হাসানকে স্বপ্ন দেখে, যারা হযরত ইমাম হুসাইনকে স্বপ্ন দেখে, যারা মওলায়ে কায়নাত হযরত আলীকে স্বপ্ন দেখে, এবং রুহানিয়তের একটা মুআমালা হয় ওনাদের মধ্যে, এমনি এমনি না। ইমাম হোসাইন, ইয়াজিদ, ফেরাউন, নমরুদ তারা ছিল, তারা ছিল, হুসাইন তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত হুসাইন আশিকদের অন্তর অন্তরে জীবিত থাকবে।
ইমাম হোসাইন কখনো মুছে যাবে না। ক্ষমতা ইয়াজিদের হাতে ছিল, সব ক্ষমতা ইমাম হুসাইনের উপর, আলে রসুলের উপরে এই ক্ষমতাগুলো খাটানো হয়েছিল। যদিও দৃশ্যমান দিক থেকে উনাদেরকে মেরে, উনাদেরকে শহীদ করে, বন্দী করে হারিয়েছিল, কিন্তু কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতার মধ্যে ইয়াজিদ শব্দটা একটা গালিতে রূপান্তরিত হয়ে গেল, গালিতে রূপান্তরিত হয়ে গেল। এখন আমাদের মধ্যে অনেক অন্য ঘরানার মানুষ আছেন মুসলমানদের মধ্যে, যারা ইয়াজিদকেও ভালো বলে। ইয়াজিদকে নাকি আপনি রহমতুল্লাহ আলাইহি বলবেন না, লানাতুল্লাহ আলাইহি বলবেন না, এই শিক্ষাটা তারা দেয়। তো তারা নিজেদের ছেলে হলে এগুলোর নাম ইয়াজিদ রাখতে পারে না? এই কাজের মধ্যে নাই, নাই, এই কাজে নাই নাই। আল্লাহর বান্দারা, আমার নবীর উম্মতেরা, আমি আজকে দুই চারটা কথা বললাম, আমি ছোট একটা মানুষ, দুই চারটা কথা বললাম। হযরতে ইমাম হোসাইন, হযরত ইমাম হাসান, হযরত আলী, হযরত ফাতেমাকে একটা বার ভালোবেসে দেখুন, লজ্জাতটা কি, স্বাদটা কি, আপনার অন্তরের মধ্যে কোন ফয়জাতটা আসছে, একটা বার নিঃস্বার্থভাবে ভালোবেসে দেখুন। এই ভালোবাসার মাধ্যমে এমন ফয়জাত আপনি হাসিল করবেন, আপনি সাহাবায়ে কেরামকে সহ আপনার বুকের মধ্যে ধারণ করে ফেলবেন, ধারণ করে ফেলবেন। আমার নবীর আহলে বাইতকে বাদ দিয়ে, আমার নবীর আহলে বাইতের আলোচনা বাদ দিয়ে হযরত ইমাম হোসাইনের নির্মম হৃদয় বিদারক কারবালার এই মর্মান্তিক কাহিনী আপনি জীবনের মধ্যে ভুলে থেকে কখনো আপনি ঈমানের লজ্জত, ঈমানের স্বাদ আপনি লাভ করতে পারবেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারাই শুনেছেন কথাগুলো, আপনারা আলে রসুলকে ভালোবাসার জন্য চেষ্টা করবেন। ইমাম হোসাইনকে স্মরণ করে যদি চোখে এক ফোঁটা পানি আসে সেটা ছেড়ে দেন, সেটা ধরে রাখবেন না। হয়তো এই একটা ফোঁটা চোখের পানি কাল হাসরের মাঠের মধ্যে আপনার নাজাতের ওসিলা বনে যাবে। ইমাম হোসাইন আপনাদের জন্য রেখেছে। আলী আসগরের রক্ত, ছয় মাসের আলী আসগরের রক্ত উপরের দিকে ছুঁড়ে মেরেছিল, ছুঁড়ে মেরে বলেছিল যে হে আল্লাহ।